আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। সিমের বিচি দিয়ে অনেক কিছু দিয়ে রান্না করেছি বন্ধুরা, কিন্তু লইট্টা শুটকি দিয়ে রান্না করি না বন্ধুরা। তাই আজকে আমি লইট্টা শুটকি দিয়ে একটা ছোট আলু কেটে আমি সিমের বিচি দিয়ে রান্না করব বন্ধুরা। দেখো তাহলে তোমরা কত মজা হয়, কত সুস্বাদু হয় এই রেসিপি। এটা করতে গেলে লাগবে আমার এক চামচ হলুদের গুঁড়ি, এক চামচ মরিচের গুঁড়া, কিছুটা ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ রসুন বাটা ইত্যাদি। মশলাগুলো আমি পানি দিয়ে মেখে রেখেছি বন্ধুরা। এখন চুলায় আমি পাতিল বসিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমি একটু লাল করে নিচ্ছি বন্ধুরা। এখন লাল করে নেওয়ার পর আমি মশলাটা অ্যাড করে নেব। আর শুটকিটাকে আমি কেটে ধুয়ে গরম পানি দিয়ে সুন্দর করে ভালো করে ধুয়ে নিয়েছি। শুটকি ভালো করে না ধুলে বন্ধুরা গন্ধ আসে, তাই পরিষ্কার করে ধুতে হয়। আমি ধুয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি মশলাটা অ্যাড করে দিলাম। মশলাটা মিক্স করে রেখেছিলাম আধা ঘন্টা আগে, সেটা আমি দিয়ে দিলাম। সব কিছুই এখানে আছে। এখন আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণও দিয়েছি আমি। এখন আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আমার আজকে শুটকি এবং এই লইট্টা শুটকি এবং সিমের বিচির রেসিপি। এই দেখো শুটকিটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আমি অ্যাড করে দিলাম। এটাকে আমি একটু কষিয়ে নেব সুন্দর করে, যাতে গন্ধটা না থাকে। শুটকি দিয়ে সিমের বিচি দিয়ে অনেক মজা, খুবই স্বাদ। তোমরা রান্না করে খেয়ে দেখবা যে কতটা সত্য কথা, তাহলেই তোমরা বুঝতে পারবা। প্রায় কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি সিমের বিচিটাকে সিমের বিচিটাকে দিয়ে দেব। দেখো তোমরা দেখতে কত সুন্দর বিচিগুলা। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে নেব। আমি মাছ দিয়ে রান্না করেছি, এবার অন্য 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 জিনিস দিয়ে আমি রান্না করেছি, তাজা মাছ দিয়ে রান্না করেছি। এখন আজকে আমি এই লইট্টা শুটকি দিয়ে রান্না করলাম। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। এখন আমি একটা টমেটো অ্যাড করে দিয়েছি, পাকনা টমেটো কেটে আমি অ্যাড করে দিয়েছি বন্ধুরা। এখন আবার এটা দিয়ে আবার সুন্দর করে আমি কষিয়ে নেব। কষানোর পরে আমি পাশে একটা চুলায় গরম পানি রেখেছি। এই গরম পানি আমি কিছুটা জলের জন্যে পানি দিয়ে দেব। আমি কিছুটা পানি নিলাম ট্যাপ ছেড়ে। এখন আমি এই পানিটা দিয়ে দেবো, প্রয়োজন মতো যেটা লাগে সেটা দিয়ে দিলাম।
বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো, দেশ ও দেশের বাইরে থেকে যদি আমাদের এই ভিডিওগুলো দেখো, আমাকে অবশ্যই একটা লাইক দেবে বন্ধুরা, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, তোমরা এত কাজের মাঝেও আমাদের এই ভিডিওগুলো দেখো। এখন আমি একটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম, বেশি দিলাম না বন্ধুরা, ঝাল হয়ে গেলে বাচ্চারা খেতে পারবে না, তাই এই এই রেসিপিটা সবাই পছন্দ করে। আবার আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। লবণটা টেস্ট করে দেখছি, লবণ পারফেক্ট, সব কিছুই ঠিক মতো হয়েছে বন্ধুরা। এবার আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দেবো। আর একটু জলটা টানিয়ে নেব। বেশি জল টানা টানানো ঠিক হবে না, কারণ এটা জল টেনে গেলে চুলা থেকে নামিয়ে ফেললে এটা গায়ে গায়ে হয়ে যায়। এটা একটু জল জল ভালো লাগে বন্ধুরা, শুকনা শুকনা এটা বেশি ভালো লাগে না। কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা আমার সবজিটা আমি নামিয়ে ফেলবো, তারপর আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, শুটকিটাও সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমার ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবে এবং কমেন্ট করে আমাকে জানিয়ে যাবে তোমরা কে কোথা থেকে দেখছো এবং কোন ভুল হয়েছে আমাকে জানিয়ে যাবে। এই যে দেখো আমার শুটকি ও ছিমের বিচির আসল আসল রূপ দেখো, তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।